পারবেন। আর পাওয়ার স্যার, তার জন্য ধন্যবাদ।
বাংলাদেশের মানুষ হয়ে আপনি এইগুলা এই যে বিদেশি মানুষের দালালিগুলোকে কে লিগে করতেছেন আপনারা?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, এগুলো।
স্যার, আমি আপনাকে ফোন করেছি আমাদের ওয়েবসাইট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাতে। স্যার, আপনার কি দু মিনিট সময় হবে কথা বলার জন্য?
জি বলেন।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি আপনার এই নাম্বারটা দিয়ে zero one eight nine two seven zero two six three six three five এই নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল আমাদের ওয়েবসাইটে।
জি।
যেহেতু আমার আমাদের ওয়েবসাইটে আপনি একদমই নতুন ছিলেন, তাই ফ্রি ক্রেডিট বাবদ বারোই ফেব্রুয়ারিতে আপনাকে ফ্রি ক্রেডিট পাঁচশো টাকা দেওয়া হয়েছিল।
জি।
তো স্যার, যেহেতু ফ্রি ক্রেডিট আপনি পেয়েছেন, আমাদের ওয়েবসাইটে কি এখন খেলা হয়েছিল ফ্রি ক্রেডিটটা ব্যবহার করে?
না না।
আচ্ছা, যদি খেলা না হয়ে থাকে স্যার, এখনও আপনার মেবি ফ্রি ক্রেডিট আপনার অ্যাকাউন্টেই আছে।
জি।
আপনি আপনার আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকে ফ্রি ক্রেডিটটা ব্যবহার করে খেলতে পারবেন এখনও, যদি থেকে থাকে আর কি, খেলা না খেলে থাকেন তাহলে। আমি একটু চেক করে আপনাকে জানাচ্ছি আছে নাকি।
Hello madam.
জি না স্যার, আপনার অলরেডি ব্যবহার করা হয়ে গেছে।
ব্যবহার করা হয়ে গেছে তো জানি না তো।
জি জি, ব্যবহার করা হয়ে গেছে, যেহেতু আপনি পেয়েছেন এবং ব্যবহার করাও হয়েছে। আপনার এই নাম্বারটা দিয়েই অবশ্যই লগ ইন করা এবং আপনি খেলেছেন।
জি, এখন কি করণীয়?
জি স্যার, এখন হচ্ছিল স্যার, আপনি যদি এখন ওয়েবসাইটে আপনি যেহেতু অলরেডি ফ্রি ক্রেডিটটা পেয়েছেন, তো ফ্রি আমাদের তো এখন ডিপোজিট হচ্ছে সর্বনিম্ন তিনশো টাকা, আর হচ্ছে হলো আপনি যদি বোনাস সহ চান ডিপোজিট হচ্ছে হলো পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র তিনশো টাকা আপনি ডিপোজিট করলে আপনি হচ্ছে বোনাস ছাড়াই খেলতে পারবেন। বাট আপনার একটা বোনাস আছে, আমাদের ফেব্রুয়ারি মাসে ফাইভ পার্সেন্ট বোনাস আমরা পাচ্ছি, প্রতিটা ডিপোজিটের উপর পাঁচ পার্সেন্ট করে, ফেব্রুয়ারি পর্যন্তই থাকবে। আর বাকি হচ্ছিল আপনি যেটা একদমই নতুন, প্রথম অফার হিসেবে আপনাকে welcome bonus একশো পার্সেন্ট বোনাস আমি দিতে পারবো। যেটা পাঁচশো টাকা বললে আর পাঁচশো টাকা আপনি বোনাস পাবেন, ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, তাহলে এই পাঁচশো টাকা পামু কই?
এটা এখন আপনি কি অন্য কোনো ওয়েবসাইটে বর্তমানে গেম খেলেন?
ওয়েবসাইটে তো অভাব নাই, বাংলাদেশ যেহেতু জুয়া জুয়া খুরের আড্ডা হয়ে গেছে, মনে করেন যে জুয়া খেলার সাইডের অভাব নাই।
হুম হুম জি জি জি, মানে আপনি কি কোথাও খেলছেন বা খেলেন অন্য কোনো ওয়েবসাইটে?
জীবনটা ফাতা ফাতা করে আলছি খেলতে খেলতে, আপনি কইন যে খেলি, বাড়ি ঘর সব বেচতে আলছি।
বুঝতে পেরেছি স্যার। এখন আপনি যদি মানে আমাদের ওয়েবসাইটে খেলতে, অবশ্যই কিছু পাইতে হলে তো স্যার আমাদের ওয়েবসাইটে ডিপোজিট করতেই হবে।
তাহলে আপনার ওখানে আপনার ওখানে কি মানে ওই অ্যাডভান্স নেওয়ার কোনো সিস্টেম আছে?
আপনি অনেকে না স্যার, অ্যাডভান্স নেওয়ার সিস্টেম নেই, অলরেডি তো আপনাকে দেওয়াই হয়েছে পাঁচশো টাকার মতো।
পাঁচশো দিচ্ছেন, আমি তো পাঁচ লাখ খেলে শেষ করে দিছি, মানে পাঁচশো দিয়ে কি হইব?
সেটা তো অবশ্যই ডিপোজিট যদি আপনি পাঁচ লাখ করে থাকেন তাহলে তো অবশ্যই আপনার লাভের পরিমাণটাও সেরকমই ছিল, নাহলে কেন একটা মানুষ পাঁচ লাখ টাকা করবে?
তাহলে এই যে বোনাস বোনাস করেন, বোনাস বোনাস কইরা যে মানুষ এইভাবে ইয়া করেন, এগুলা কি ঠিক আপনাদের?
আমরা তো স্যার অবশ্যই মানুষ খেলে বলে আমরা বলার সাথে সাথে ডিপোজিট করে, এরকম অনেকেই আছে যে এক হাজার টাকা ডেইলি দুই তিন হাজার টাকা খেলে।
আচ্ছা না না, আমি বলতেছি আপনারা যে এই যে বলেন, এই যে আপনারা যে বলেন পাঁচশো টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস পাবেন, তারপরে একটা টার্ন ওভার দিয়ে দেন এত লম্বা যে পাঁচশো টাকা দিয়ে যদি পাঁচ হাজার টাকা হয়, ওই পাঁচ হাজার টাকা খেলে শেষ করলেও আপনার টার্ন ওভার শেষ হয় না।
হুম হুম হুম
তাহলে এইগুলা রাখেন কেন লিগে?
টার্ন ওভার স্যার, অন্যান্য ওয়েবসাইটেও তো টার্ন ওভার আছে প্রতিটা ওয়েবসাইটে, আর আমাদের এখানে কিন্তু টার্ন ওভারের রেট একটু কম অন্যান্য ওয়েবসাইটের তুলনায়।
আচ্ছা শুনেন, বোনাস মানে কি? বোনাস মানে তো ফ্রি না?
বোনাস মানে তো ফ্রি, আপনি ফ্রি মানে কি পাঁচশো টাকা ভরলে,
ফ্রি না? তাহলে ফ্রি আবার টার্ন ওভারটা কি লিগে আহে? ফ্রি তো ফ্রি।
বুঝতে পেরেছি স্যার, কিন্তু গেমের তো এক একটা টার্ন ওভার, আপনি একবারে একটা টার্ন ওভারে, বা অনেকে বোকামি করে এটা বিশ তিরিশ টাকা একটা টার্ন ওভারে লাগায় দেয়। কত টাকা কেন লাগান আপনারা? কম টাকা লাগান, দশ টাকা করে লাগাবেন বা পাঁচ টাকা করে লাগাবেন এক একটা টার্ন ওভারে, তখন হচ্ছে আপনি অনেকগুলো গেম খেলতে পারবেন। বুঝতে পেরেছেন স্যার?
জি বুঝতে পেরেছি, কিন্তু আপনারা যে এই যে ফোন কইরা কইরা মানুষে এগুলা বলেন, এগুলা বললে তো মানুষের লোভ লাগে, বুঝছেন?
মানে এটা কি পরিচালনা করে কই বাংলাদেশে?
লোভ লাগলে তো তারপরে এই যে আস্তে আস্তে পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার থেকে মনে করেন যে লাখ পর্যন্ত যায়।
জি জি জি।
হ্যাঁ, তাহলে এইগুলা না করাটা কি ভালো না, বেটার না?
সেটা স্যার যে লাভ পর্যন্ত যাচ্ছে সেরকম লাভ করছে বলেই যাচ্ছে, এমনি এমনি যায় না মানুষ।
লাভ তো হচ্ছে না, আপনার একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই লস, আর টেন পার্সেন্ট মনে হয় যে লাভ হইলে হইতে পারে। টেন পার্সেন্ট লোক লাভ করতে পারে, কিন্তু নব্বই পার্সেন্ট লোকই তো এগুলা।
হইলে হতে পারে না স্যার, আমাদের এভরিডে উইথড্র বুঝতে পারছি, কালকে আমাদের উইথড্রোর অ্যামাউন্টই অনেক বেশি ছিল, উইথড্রই করছে মানুষ প্রায় মানে অনেক টাকা উইথড্র করা হয়েছে, পরে একটা টাইম আমাদের অফ করতে হয়েছে, আমাদের নিজেদের ব্যাংক ব্যালেন্স কম হয়ে যায় যখন উইথড্রোর অ্যামাউন্ট বেশি হয়। তো অবশ্যই মানুষ সাথে লাভ করতেছে বলেই তো লস করতেছে, তাই না? লস আসতেছে অল্প, লাভই তো বেশি, নাহলে কেন মানুষ এত টাকা ইনভেস্ট করবে বলেন?
আরে নেশা এমন একটা জিনিস, বুঝছেন, এটার এটার প্রতি যখন মানুষ আসক্ত হয়ে যায়, ঠিক আছে।
জি স্যার বুঝতে পেরেছি, মানে আপনি যদি ডিপোজিট করতে চান স্যার, আমাদের সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ মাত্র তিনশো টাকা উইদাউট বোনাস স্যার। আর আপনি যদি যেহেতু একদমই নতুন, তো আপনার জন্য আর কি পাঁচশো টাকা, যে পাঁচশো টাকা তিনশো টাকার একটা বোনাস আছে, আর একটা হচ্ছে পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্টই বোনাস, মানে আপনি আরো পাঁচশো টাকা বোনাস হিসেবেই পাবেন।
জি ওইটা তো বুঝতে পারছি, ওইটাই তো আগে বললাম আপনারে, আগে বললাম না আমি যে বোনাস টোনাসের লোভ মানুষকে দেখায় না, ঠিক আছে, এগুলা কিন্তু ভালো না।
বুঝতে পেরেছেন স্যার? যেহেতু আমাদের ওয়েবসাইটে
আর এগুলা কথা বাদ দেন এখন, শুনেন শুনেন ম্যাডাম, এগুলা কথা বাদ দেন, আর এখন কাজের কথা এই, আপনার বাড়িটা কোন জায়গায়?
স্যার আমরা তো আমাদের কাজ যেটা সেটাই তো আমরা কাজ করতেছি স্যার। জি বলেন। এটা আমাদের কোম্পানির তরফ থেকে আমাকে যে ইনফরমেশন আপনাকে দিতে বলা হয়েছে আমার দেওয়া শেষ। এখন আপনি যদি ডিপোজিটের ব্যাপারটা নিয়ে কথা বলতে চান,
না না, আমার আমার কিছু ইনফরমেশন এখন আপনাদের আপনাদের কাছ থেকে দরকার। আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি স্যার মালয়েশিয়াতে,
বাংলা কথা।
মালয়েশিয়া থেকে। আপনার দেশ কোনটা?
এখানে বাংলাদেশিদের অভাব নেই স্যার।
আপনার দেশ কি মালয়েশিয়া না বাংলাদেশ?
হ্যাঁ বাংলাদেশি, বাংলাদেশিদের অভাব, বাংলাদেশিদের অভাব নেই এখানে। যাই হোক স্যার, আপনি যদি ডিপোজিট করতে চান, আপনি এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
না ঠিক আছে, আপনি হয়তো এখন থাকেন মালয়েশিয়া, কিন্তু আপনার জন্মস্থান কোন জায়গায়? আপনার জন্ম জন্মস্থান বাংলাদেশে না? তাহলে বাংলাদেশের মানুষ হয়ে আপনি এইগুলা, এই যে বিদেশি মানুষের দালালিগুলোকে কে লিগে করতেছেন আপনারা?
আর পারবেন থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, এগুলো।